নমস্কার বন্ধুরা, আজ আমি ব্রকলি নিয়েছি। এই ব্রকলির আমি একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। আর এই ব্রকলি আমাদের শরীরের পক্ষে খুব স্বাস্থ্যকর, আর আমরা যদি এই ব্রকলি খেতে পারি শরীরের পক্ষে খুব উপকারী। আজ আমি এই ব্রকলি দিয়ে একটি এমন রেসিপি বানাবো যে একবার বানালে বারবার বানাতে চাইবেন, খেতে খুব ভালো লাগবে। তবে চলো বন্ধুরা, এখন শুরু করি। ব্রকলি কিন্তু ফুলকপির মতো, তাই আমি ছোট ছোট করে এখন কেটে নিচ্ছি। এইভাবে করে এখন কেটে নেব। এখন ব্রকলিটাকে কেটে নিয়েছি, এটা একটু ভাপে সিদ্ধ করে নেব। এখন উনুনটা জেলে দিয়েছি, এবার একটি কড়া বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। ওই জলের মধ্যে ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি সেদ্ধ করবো না, একটু হালকা করে সেদ্ধ করে নেব। ব্রকলিগুলোকে একটু ভাপিয়ে নেবো, বেশি সিদ্ধ করলে কিন্তু এর মধ্যে যে ভিটামিনটা আছে সেটা কিন্তু চলে যাবে, তাই বেশি সিদ্ধ করবো না। এই ব্রকলিগুলো যেই জলের মধ্যে আমি ছেঁকে রাখবো তার মধ্যে এক বাটি বরফ দিয়ে দিচ্ছি। এই বরফ জলে যদি ব্রকলিগুলো রাখা যায় তাহলে সবুজ অংশটা কিন্তু ভালো থাকে। এই দেখুন, জলটা একটু সবুজ হয়ে গেছে। এবার একটু ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু বেশি ফোটেনি। এবার এটাকে বরফ জলের মধ্যে রেখে দিচ্ছি। বরফ জলে পাঁচ মিনিট জাঁকিয়ে রাখতে হবে। বরফ জলে ডুবিয়ে রেখেছিলাম বলে এই দেখুন যেমন সবুজকে সেই রকমই আছে, একটুও পরিবর্তন হয়নি। এখন এই ব্রকলিগুলোকে এখন গ্রেট করে নিচ্ছি। এই রেসিপির জন্য আমি চারটে ডিম নিয়েছি। এখন কুসুমটাকে আলাদা করে নেব ভেঙে, সাদা অংশটা থেকে কুসুমগুলোকে আলাদা করে নেব।
এই সাদা অংশের মধ্যে গ্রেট করা ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে ভালো করে এখন মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো কর্নফ্লাওয়ার। এবার একসঙ্গে ভালো করে আবার মিশিয়ে নেব। এখন ব্রকলির মিশ্রণটাকে এখন গরম কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে নেব। একটু নাড়াচাড়া করে একটু শক্ত শক্ত করে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এখন গরম তাওয়ার মধ্যে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার এই মিশ্রণটাকে অল্প অল্প করে এখন তাওয়ার মধ্যে দিয়ে দেব। এইভাবে করে এখন দিয়ে দিচ্ছি। মাঝখানটা একটু গর্ত করে নিচ্ছি। ডিমের কুসুমটা যে আলাদা করে নিয়েছিলাম এর উপরে দিয়ে দেব। চারটে করে একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। এটা এখন দিয়ে দিয়েছি। এবার ডিমের একটা লাখা কুসুম একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দু তিন মিনিটের মতো রেখে দিচ্ছি। এখন দু তিন মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এখন কুসুমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা উল্টে দিচ্ছি। একটু পেছনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। আবার একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যখন বানাবেন তখন তাওয়াটাকে ভালো করে গরম করে তারপরে দেবেন, আর হালকা আঁচে এগুলোকে ভাজতে হবে। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ব্রকলির এই রেসিপিটা সবথেকে সেরা রেসিপি, আর গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবে, এমনিও খেতে খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন।